দীর্ঘ শিল্পী জীবনে অনেকবার যে শহীদ মিনারে এসেছেন ভক্তদের সুরের মূর্ছনায় মাতাতে, সেখানেই আজ নিথর দেহে আসলেন পাপিয়া সারোয়ার। শুক্রবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহ নিয়ে আসে বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা। তাকে শ্রদ্ধা জানান ভক্ত, সহকর্মী সহ সর্বস্তরের মানুষ। পাপিয়া সারোয়ারের প্রস্থান দেশের সঙ্গীতাঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতি বলে জানান সহকর্মী ও সঙ্গীতজ্ঞরা।
তিনি শুধু শিল্পীই ছিলেন না, আমরা বলতে পারি তিনি একটি রবীন্দ্রনাথের প্রতিষ্ঠান। রবীন্দ্রনাথের যে দর্শন, সেইটা পাপিয়া আপা অন্তরে ধারণ করতেন।
সে চলে যাওয়ায় একটা বিরাট শূন্যতা আমাদের হয়েছে। আমি মনে করি সবারই হয়েছে, যারা রবীন্দ্রপ্রেমী তাদের হয়েছে।
দীর্ঘ ক্যারিয়ারে রবীন্দ্রসঙ্গীতের জন্য কোটি দর্শকের ভালোবাসা পেয়েছেন পাপিয়া সারোয়ার। তার ব্যতিক্রমী গায়কী ও কণ্ঠের প্রশংসা ছিল সঙ্গীতাঙ্গনে।
আপনাদের শ্রদ্ধায় সে তার অনন্ত যাত্রায় আনন্দ পাবে।
আমাদের দায়িত্ব এখন পরবর্তী প্রজন্মকে পাপিয়া আপা যে প্রথম সেই জন, সেই দূরদর্শী রবীন্দ্রনাথকে আমাদের ঘরে পৌঁছে দেওয়ার জন্য এই বার্তাটি এই প্রজন্মকে জানানো।
1952 সালের 21 নভেম্বর বরিশালে জন্মগ্রহণ করেন এই গুণী রবীন্দ্রসঙ্গীত শিল্পী। ছোটবেলা থেকেই রবীন্দ্রসঙ্গীতে ছিল ঝোঁক। 1973 সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে ভর্তি হন বিশ্বভারতীতে। কালজয়ী গান নাই টেলিফোন নাইরে পিয়ন খ্যাত পাপিয়া সারোয়ার 2013 সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। 2021 সালে পান একুশে পদক। জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। ছায়ানট ও বুলবুল ললিতকলা একাডেমিতে রবীন্দ্রসঙ্গীতের প্রশিক্ষকও ছিলেন। দীর্ঘদিন ক্যান্সারের সাথে লড়াইয়ের পর বৃহস্পতিবার না ফেরার দেশে পাড়ি জমান পাপিয়া সারোয়ার। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।